যারা মেড ইন নারায়ণগঞ্জ বলেন, তারা যদি বিএনপির হয়ে থাকেন তাহলে আজকে বিএনপির প্যানেলের বিরুদ্ধে আপনি অবস্থান নিচ্ছেন কেন? সেলিম ওসমানের প্রেসক্রিপশনে কিছু
তুই চুপ থাক। এটা
শিল্পপতি যারা এই বিএনপির নমিনেশন স্বীকার করার জন্য নেমেছে, আজকে তারা এই আইনজীবী সমিতিতেও তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়।
বিশৃঙ্খলা
তারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেলিম ওসমানের পক্ষে অবস্থান নিছে। তো আমাদের বক্তব্য হলো, যারা মেড ইন নারায়ণগঞ্জ বলেন, তারা যদি বিএনপির হয়ে থাকেন তাহলে আজকে বিএনপির প্যানেলের বিরুদ্ধে আপনি অবস্থান নিচ্ছেন কেন? আমাদের কাছে খবর আছে, আপনি কোন কোন আইনজীবীর কাছে টেলিফোন করে আপনি ভোট চাইছেন ওই বিদ্রোহীদের জন্য, সেটা আমাদের কাছে প্রমাণ আছে। আমরা প্রয়োজনে আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বলবো, আজকে তারেক রহমানের কাছে বলবো ইনশাল্লাহ। আমরা শুধু একটা কথাই বলতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। এই ধরনের কোন অপশক্তি আমাদের মধ্যে ভোটেল ধরাতে পারবে না। আমরা বাইরে যেমন বলেছি যে আমরা যারা মাঠে ছিলাম পনেরো বছর, আমাদের মধ্যে যাকে নমিনেশন দিবে এমপিতে আমরা তাকে মেনে নিব, কিন্তু কোন বহিরাগত কোন শিল্পপতিকে আমরা মেনে নিব না। সেই শিল্পপতিরা আজকে আইনজীবী সমিতির নির্বাচনে আজকে বিভেদ সৃষ্টি করতে চায়, বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়।
বিশৃঙ্খলা
এটার ব্যাপারে আপনারা সজাগ থাকবেন, তাক ভাঙ্গা জবাব দেওয়া হবে সবাইকে।
উচ্চার থাকবেন।
সবাইকে ধন্যবাদ। আমি শুধু বলতে চাই, আমরা অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং আনোয়ার প্রধানের নেতৃত্বে যে সতেরো জন আমরা দাঁড়িয়েছি, এখানে হুমায়ুন কবির আনোয়ার প্রধান না, এখানে বিএনপির সম্মানের ব্যাপার, তারেক রহমানের সম্মানের ব্যাপার, এখানে বেগম খালেদা জিয়ার সম্মানের ব্যাপার।
আসসালামু আলাইকুম। সরকার আনোয়ার খালেদা জিয়া খারাপ
সুতরাং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকে এই ফুল প্যানেলে আপনারা নির্বাচন করবেন। আপনারা দেখেছেন যে এই প্যানেলের পক্ষে আমরা ওই নারায়ণগঞ্জ এক আসনের থেকে কাজী মনির এবং দীপু ভূঁইয়া আড়াই হাজার থেকে দুই আসনে নজরুল ইসলাম আজাদ এবং মাহমুদুর রহমান সুমন, আতাউর রহমান আঙ্গুর, এরা সবাই ঐক্যবদ্ধ আছে। আমাদের তিন আসন থেকে রেজাউল, অধ্যাপক রেজাউল করিম এবং আব্দুল মান্নান সবাই এই প্যানেলের পক্ষে আছে। চার আসন থেকে আমাদের আমাদের নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ, সাবেক এমপি গিয়াসউদ্দিন সাহেব এবং শাহ আলম সাহেব আমাদের এই প্যানেলের পক্ষে আছে।
শাহ আলম
আমাদের পাঁচ আসনের আমরা মহানগরের সকল নেতৃবৃন্দ আছি। আমাদের সাবেক এমপি কালাম সাহেব হজে গেছে, হজের ওই জায়গার থেকেও উনি এই প্যানেলের সাথে কথা বলছে, একাত্মতা দিচ্ছে, দোয়া করছে।
দোয়া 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 করেন।
ইলেকশনের আগে উনি ইনশাল্লাহ আশা করি আমাদের এখানে উপস্থিত থাকবে।